চলে এসেছি নলেরচর থানারহাট। আপনারা নাম শুনেছেন। এখানে নদী ভাঙ্গার যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা দেখানোর উদ্দেশ্যে আপনাদের এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা করা। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আশা করি যদি ভিডিওটা দেখেন আপনাদের অনেক কিছু শিখতে পারবেন এবং এই ভিডিওটা দেখে আসলে আপনাদের কাছে অনেক কিছু অনুভূতি হবে। তাই আজকের ভিডিওটা করা হলো যে নলেরচর থানারহাট এখানে নদী ভাঙার কারণে যে পরিস্থিতি, আপনারা আমার সঙ্গে থাকবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো হেঁটে হেঁটে। এখানে বেড়িবাঁধ দেওয়ার মতো অবস্থা, বেড়িবাঁধ দিতেছে মনে করেন এখানে এই বস্তাগুলো দিতেছে। তারপরও যতক্ষণ পর্যন্ত মনে করেন যে আল্লাহ এই ভাঙা থেকে রক্ষা না করবে, ততক্ষণ পর্যন্ত এখানে এই বেড়িবাঁধগুলো যত বেড়িবাঁধ দিয়ে দিবে বা যাই দেখ, আল্লাহর যদি অশেষ রহমত না থাকে তাহলে এই ভাঙা থেকে মুক্তি হবে না। তাই আমি মনে করি অন্তত আমরা যারাই এই ভিডিওটা দেখব সকলে অন্তত আমাদের সকলের অবস্থান থেকে একটু দোয়া করব যাতে এই নদী ভাঙা থেকে এই অত্র অঞ্চলের এই অত্র এলাকার মানুষগুলোকে রক্ষা করে। ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে সুন্দর পরিবেশগুলো দেখানোর জন্য চেষ্টা করব এবং এই ভিডিওটা দেখলে আপনাদের পুরোপুরি ধারণাটা হবে নদীটা কি অবস্থায় ভাঙতেছে। এই হলো বাজার, এই সামনে এইদিকে একটু দেখা, এটা হলো বাজার। আর পাশাপাশি আমি এই বাজারের কাছাকাছি নদী একদম চলে এসেছে। তো আমি ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমি আজকে এই ভিডিওটা শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে করতেছি। এই ভিডিওটা স্কিপ করবেন না। এভাবে যদি নদী ভাঙা মুক্ত না, নদীটা না ভাঙে না কমে, ততক্ষণ পর্যন্ত এখানে আমার মনে হয় না শত শত, এই যে দেখেন বস্তাগুলো অনেক মজবুত করে ফালাইছে এবং এই বস্তাগুলো দেওয়ার পরও তারপরও ভাঙতেছে। এখন সর্বোচ্চ আল্লাহর অশেষ রহমত না থাকলে এই ভাঙা থেকে মুক্ত হবে না। এইভাবে দেখতেছেন কত সুন্দর করে এই বস্তাগুলো ফালাইছে। তো আমিও দোয়া করি আল্লাহর কাছে যাতে মানুষকে যেন এই নদী ভাঙা থেকে মুক্ত করে, এই নদী ভাঙার কবল থেকে মানুষ যেন অন্তত যেভাবে সম্ভব মানুষের বসত বাড়িঘর যেন মানুষ এখানে বসবাস করতে পারে, সকলে একটু দোয়া করবেন। পাশাপাশি এই নদী ভাঙার যে পরিস্থিতি, নদীটা অনেক গভীর, এখানের এই নদীটা অনেক গভীর। এখানে জাহাজে করে মালগুলো আনতেছে, বালু লোড করতেছে বস্তা বান্ধার উদ্দেশ্যে। ওইখানে আরেকটা বস্তা, যে বেড়িবাঁধের যে বস্তাগুলো প্যাকেট করে, এই প্যাকেটের ওইখানে কাজ চলতেছে। তা আমি সকলকে বলবো, যদি আপনাদের কখনো দেখার ইচ্ছা হয় বা দেখতে মন চায়, তো আপনারা চেষ্টা করবেন এই ধরনের একটা পরিবেশে আসার জন্য। আপনাদের নিজ চোখে দেখে উপভোগ করবেন। আশা করি নিজ চোখে যখনই দেখবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে পরিস্থিতি আসলে যে কোনো পরিস্থিতিতে যখনই আপনি আসবেন, ওই পরিস্থিতিটা দেখলে আপনি বুঝতে পারবেন। হয়তো আমি এখন এসেছি, ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা দেখার উদ্দেশ্যে। তাই আমি আপনাদের সকলের জন্য একটাই রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা কন্টিনিউ করে যাতে অন্তত এই আরও কিছু মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তো অন্য আপনার একটা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আরও অন্য একটা ভাই দেখতে পারে। তো সকলে দোয়া করবেন, এভাবে আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই নদী ভাঙ্গা মানুষগুলোকে যেন আল্লাহ রক্ষা করে এবং বিভিন্ন বিপদ থেকে যেন রক্ষা করে। পাশাপাশি ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কেননা আমি সুন্দরগুলো দেখাতে পারবো না, না হয় এই কারণে লংটা করা। ওইদিকে দেখে কাজ চলতেছে, এটা হলো জাহাজ। তাহলে আর বোঝার বাকি নেই, দেখুন কতটা গভীর, এই যে নদীর এদিকে দেখা কতটা গভীর। তো এই অবস্থাতে বোঝা যায় যে নদীটা কি অনুযায়ী ভাঙতেছে। তো আমার প্রিয় বন্ধু, ভাই বন্ধু যারা এই ভিডিওটা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে আজকের এই মেসেজটা। আশা করি সবসময় আমরা যে পরিস্থিতিতে থাকি না কেন, আমরা এই নদী ভাঙার মানুষগুলোর জন্য দোয়া করব, যাতে আল্লাহ যেন এই ধরনের মানুষগুলোকে অন্তত বিপদ থেকে রক্ষা করে। এবং পাশাপাশি আমরা যেহেতু দোয়া করতে টাকা পয়সা লাগে না, তা আমি সকলের কাছে একটাই রিকোয়েস্ট করব, আল্লাহ যেন এই নদী ভাঙ্গা কবল থেকে এই এলাকার, অত্র এলাকার মানুষগুলোকে রক্ষা করে এবং এই নলেরচর থানার বাসীকে, অন্তত এই এলাকার, অত্র এলাকার নলেরচর থানারহাটের মানুষগুলোকে বিভিন্ন বিপদ থেকে যেন রক্ষা করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে চেষ্টা করবেন কন্টিনিউ করার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।